পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। তো নতুন বাংলাদেশে যেটা আমরা বলতে চাচ্ছি যে আমরা লড়াইটা দ্বিগুণ করবো। নাসিরুদ্দিন যেভাবে আপনাদের দোকানে গিয়ে চা খেয়েছেন, আপনাদের বাসায় গিয়েছেন, আপনাদের সাথে ক্যাম্পেইন করেছেন, আলোচনা করেছেন, নতুন বাংলাদেশে গঠনের স্বপ্নগুলো বলেছেন, ঠিক তেমনি ভাবে আপনারা আমাকে সেভাবে পাবেন। মসজিদগুলোতে নামাজে পাবেন, মা বোনদের সাথে আড্ডায় পাবেন, এবং রাস্তার পাশে যে দোকানে চা চায়ের টেবিল, সে চায়ের টেবিলে আড্ডায় পাবেন, যেখানে আমরা নতুন বাংলাদেশের স্বপ্নগুলো বুনবো। এবং ঢাকা আটে আমি বলেছিলাম যে চাঁদাবাজ, সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াইটা চলবে। ইনশাআল্লাহ আমাদের লড়াইটা চলবে, আমাদের লড়াই কোনোভাবেই বন্ধ করা যাবে না। আপনারা সবাই যে যার জায়গা থেকে মোবাইলগুলো প্রস্তুত থাক প্রস্তুত রাখবেন। যদি কোনো ভাইকে আহত করা হয় বা কোনো আনইউজুয়াল আপনারা অ্যাক্টিভিটিসগুলো দেখেন, সেই অ্যাক্টিভিটিসগুলোর বিরুদ্ধে আপনারা সেখানে প্রতিবাদ জারি রাখবেন। কিন্তু আমার যে একটা এক্সপিরিয়েন্স, ইনকিলাব মঞ্চ যখন আন্দোলন ডাক দিয়েছিল, সেখানে শেষ দিন আমি রাজু ভাস্কর্যে সবাইকে গিয়ে নিয়ে বসেছিলাম, কারণ আমাদের যেই জনশক্তি ছিল সেটা দিয়ে যদি পুলিশের সাথে আমরা সেখানে মারামারিতে যেতাম, এটা কিন্তু আমাদের ঠিক হয় হতো না, কারণ পুলিশ খুবই ব্রুটাল ওয়েতে আমাদের উপরে অ্যাটাক করেছিল। এবং সবাইকে আমি তখন যারা বিভিন্ন জায়গায় আটকে গিয়েছিল সবাইকে নিরাপদ করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি ইনকিলাব মঞ্চের জাবেরের সাথে কথা বলেছিলাম, জুমার সাথে কথা বলেছিলাম, তারা যে দিক নির্দেশনা দিয়েছিল সেটাই আমরা পালন করেছিলাম। তো গতকালকে যদি সবাই আমরা ফিল্ডে আসতাম, সেই ধরনের একটি রক্তক্ষয়ী সংঘর্ষ বাংলাদেশের অভ্যুদয় ঘটতো, যেটা আমি কখনোই চাইনি। কারণ আমরা যারা তরুণরা রয়েছে, আমরা নতুন একটি বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আমরা কোনো সন্ত্রাসী, রক্তপাত, হানাহানি, রাহাজানি আমরা চাই না। এখানে আমরা সুন্দরভাবে বসবাস করতে চাই, প্রত্যেকে প্রত্যেকের নিরাপত্তা দিতে চাই, প্রত্যেকেই প্রত্যেকের সাথে ভালোবাসার সহিত বসবাস করতে চাই। তো আমরা ঢাকা আটে যে বিষয়টি করব সেটা হলো আমাদের যে আট দফা ইশতেহার দেওয়া হয়েছে, শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার, সেই বিচার নিয়ে আমরা মাঠে অ্যাক্টিভিটি চালাবো এবং আমরা ভোকাল থাকবো। আপনারা দেখেছিলেন যখন ইনকিলাব মঞ্চ মাঠে নেমেছিল তখন বলা হয়েছিল যে ইলেকশন বানচাল করার জন্য। এখন তো ইলেকশন হয়েছে, তাহলে এখন কেন শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার নিয়ে কথা বলছে না তারা? আমি তারেক রহমানের প্রতি অনুরোধ জানাবো, আপনি যেই প্রথম যে ভাষণটা দিবেন সেই ভাষণে অবশ্যই শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারের নিয়ে আপনার প্রতিশ্রুতি থাকতে হবে। সাথে সাথে বাংলাদেশের সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারিত্ব, মাস্তানি যে রাজনীতি চলছে সেটার বিরুদ্ধে স্টেটমেন্ট থাকতে হবে। কারণ আপনি বলেছিলেন আপনি নতুন বাংলাদেশ গঠন করতে চান। আপনারা জানেন যে আমাদের ঢাকা মেডিকেল থেকে বিভিন্ন জায়গায় স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, যার কারণে আমাদের ইন্ডিয়াতে যেতে হয়। তো সেই জায়গায় যদি আমরা নতুনভাবে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে পারি, তাহলে হয়তোবা বিদেশি যারা দেশগুলো রয়েছে সেখানে আমাদের শরণাপন্ন হতে হবে না। আপনারা জানেন অনেক আমাদের আহত ভাই হয়েছিল যারা হলো যাদেরকে আমরা বাংলাদেশে চিকিৎসা দিতে পারি না, বিদেশে পাঠাতে হয়েছিল। তো বাংলাদেশে যদি চিকিৎসা ব্যবস্থা উন্নত থাকতো অনেক ভাইকে আমরা রক্ষা করতে পারতাম।
আমরা সেখানে শিক্ষার কথা বলেছি, যেখানে ভিকারুননিসা, সিদ্ধেশ্বরী বিভিন্ন স্কুল কলেজগুলোতে শিক্ষা বাণিজ্য হয়, সেই ভর্তি বাণিজ্য আমরা বন্ধ করার কথা বলেছি। আমাদের সেই লড়াইগুলো চলমান থাকে, যেখানে ভর্তি বাণিজ্য হবে সেখানে আমরা যাব, যেখানে সন্ত্রাস হবে সেখানে আমরা যাব, দখলদারিত্ব চাঁদাবাজি হবে সেখানে আমরা যাব এবং আমাদের প্রতিবাদগুলো জারি রাখবো। আমরা প্রতিবাদ থেকে এক চুলো ইনশাআল্লাহ সরব না, কারণ এই নাসিরউদ্দিন পাটোয়ারি যতদিন জীবিত থাকবে ততদিন দ্বিগুণ শক্তিতে চাঁদাবাজি, সন্ত্রাস এবং দখলদারিত্বের বিরুদ্ধে তার লড়াইটা চালিয়ে যাবে। সবাই আপনারা পাশে থাকবেন। যদি সবাই পাশে থাকেন, আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গঠন করতে পারি, তাহলে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা মুক্ত পাইব, মুক্তি পাবো এবং আমাদের যারা নারী সমাজ রয়েছে তাদের জন্য নতুন একটি বাংলাদেশ গঠন করতে পারবো, আলেম ওলামাদের জন্য একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারবো। আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে, পণ্যের দাম বেড়ে গিয়েছে, সামনে রমজান আসছে। এই রমজানে তারেক রহমান এবং যারা সরকার গঠন করবে তাদেরকে অবশ্যই এটা প্রতিশ্রুতি দিতে হবে বাংলাদেশের সামনে যে এই রমজানে কোনো ধরনের সিন্ডিকেট তারা রাখবে না। যদি সেই আবার পুরাতন সিন্ডিকেটগুলো তারা ফিরিয়ে আনার চেষ্টা করে, তাহলে আমরা শক্ত হাতে এর প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমাকে অনেক ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে এবং আমার বাসার পিছনে পাশে সব জায়গায় তারা লোক নিয়োজিত করে রেখেছে, বিভিন্ন যে আন্ডারগ্রাউন্ড সন্ত্রাসী তাদেরকে তারা অ্যাক্টিভ করেছে। এবং আপনারা আজকে দেখেছেন, আমি গতকালকে বলেছিলাম লাঙ্গল এবং ধান একাকার হয়ে গিয়েছে এবং লাঙ্গলের মধ্য দিয়ে আওয়ামী লীগ আসতেছে, আওয়ামী লীগের মধ্য দিয়ে ভারত বাংলাদেশে আবার তার সেই যে অ্যাগ্রেসিভ অ্যাটাক সেটা শুরু করবে। তো আজকে আপনারা দেখেছেন আওয়ামী লীগের একটি কেন্দ্র উদ্বোধন করা হয়েছে, অফিস উদ্বোধন করা হয়েছে, অর্থাৎ তাদের সাথে একটা চুক্তি হয়েছিল, প্রিয় আওয়ামী লীগ তোমরা আমাদেরকে ভোট দিবা এবং ভোটের মধ্য দিয়ে তোমাদের সকল যে অফিসগুলো রয়েছে আমরা খুলে দিব। আমরা বাংলাদেশে বেঁচে থাকতে একটা আহ্বান জানাচ্ছি, বাংলাদেশে আমরা যতদিন থাকবো ততদিন আওয়ামী লীগের বিচার হওয়া পর্যন্ত, বিচার যে রায় দিবে অর্থাৎ জনগণের মধ্যে তাদের যে রায় আসবে সে রায় বাস্তবায়িত হওয়া পর্যন্ত তাদের কোনো অফিস তারা খুলতে পারবে। এবং আওয়ামী লীগের যে আমরা যারা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, তাদের হত্যাকাণ্ডের বিচার হওয়ার পরে আওয়ামী লীগের বিষয়ে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেব। এবং আপনারা জানেন যে সংস্কার প্রক্রিয়া হাবট যেটা এসেছে সেটাতে বাংলাদেশে জয়ী হয়েছে এবং জনগণ অভূতপূর্ব সাড়া দিয়েছে। কিন্তু আমরা শুনতে পাচ্ছি দুইশো এর বেশি আসন পাওয়ার কারণে বিএনপি এই বিষয়টা বানচাল করার চেষ্টা করবে। আমরা সেই জায়গায় এই দলকে বলবো বানচাল করার চেষ্টা করবেন না, কারণ হাসিনা আমলে আমরা দেখেছিলাম তারা যখন জনগণের বিরুদ্ধে গিয়েছিল তাদের অনেক বড় রাজত্ব ছিল, সে রাজত্বগুলো খান খান হয়ে গিয়েছিল। তো আপনারা যতই বড় রাজত্বের স্বপ্ন দেখেন না কেন, এই স্বপ্নগুলা ঘুমের মধ্যেই দেখেন। বাংলাদেশে এই রাজত্ব ভাঙতে বেশি দিন সময় লাগবে না বাংলাদেশের মানুষের। আমি পুরো বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি, বিশেষত প্রিয় জেনজি এবং যারা তরুণ প্রজন্ম, আমরা জানি আপনারা দুর্নীতির বিরুদ্ধে আছেন, সন্ত্রাসের বিরুদ্ধে আছেন, চাঁদাবাজের বিরুদ্ধে আছেন, দখলদারিত্বের বিরুদ্ধে আছেন। এই লড়াইটা আমাদের থামানো যাবে না। এই লড়াইটা আমাদের কারো একার না, এই লড়াইটা আমাদের সবার। এবং আমরা জানি আমাদের যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা এস্টাবলিশমেন্টের অংশের মধ্যে রয়েছেন। এই নির্বাচনটা ছিল ওল্ড ভার্সেস নিউ, অর্থাৎ এস্টাবলিশমেন্টে যারা রয়েছেন তারা নতুনদেরকে মানতে পারে নাই। সেখানে নির্বাচন যে প্রক্রিয়া, এটা একটা I washing লোক দেখানো কাজ করা হয়েছে, যেখানে বড় ধরনের ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, সেগুলো দেশবাসীর সামনে স্পষ্ট, আপনাদের সামনে স্পষ্ট। সেই জায়গাটা থেকে আমরা বলবো নতুন বাংলাদেশে এই নির্বাচন প্রক্রিয়া।